এবং আমরা সবাই ইসলামের মুহতাজ, ইসলাম কারো মুহতাজ নয়। আমরা সবাই আল্লাহর মুহতাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো মুহতাজ নয়। আল্লাহ তাআলা কোরআনে বারবার এই আয়াতগুলো আল্লাহ তাআলা ইরশাদ ফরমাইছেন, ওয়ান্তুমুল ফুকারা, ওয়ান্তুমুল ফুকারা, তোমরা হলা ফকির, দরিদ্র, মুহতাজ। আল্লাহ একমাত্র গনি, আল্লাহ একমাত্র বেনিয়াজ ও মুখাপেক্ষী। নাহনুল ফুকারা যুল হাজা ওয়া আনতাল গনিয়্যু যুর রাহমা। কোরআনের বিভিন্ন আয়াতে আয়াতে আল্লাহ তাআলা এই কথা বারবার বলেছেন যে তোমরা সবাই গরিব, সবাই দরিদ্র, সবাই মুহতাজ, সবাই লাশাই, সব ধ্বংস। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ধ্বংস, সব ক্ষণস্থায়ী, সব মুহতাজ, সবাই আল্লাহর দরবারে হাজির হতে হবে। তাই আমরা সেই হিউম্যান বিং, যত মানব জাতি আছি, যত প্রাণী আছি, যত কিছু আছে আল্লাহর মখলুকাত, সব আল্লাহর মুহতাজ এবং আল্লাহর দ্বীনের মুহতাজ, আল্লাহ তাআলার কোরআনের মুহতাজ, আল্লাহর দেওয়া ইসলামের মুহতাজ, আল্লাহর দেওয়া নিয়ামতের মুহতাজ, আল্লাহর দেওয়া বিধানের মুহতাজ, আল্লাহর দেওয়া হুকুমের মুহতাজ। আমরা সবাই আল্লাহর কাছে মুখাপেক্ষী।